আমরা বলতে চাই, একটা কুকুর মারা গেলে সেখানে প্রতিবাদ হয়, মানবতাবাদীরা মিছিল করে, মানবতাবাদীরা প্রতিবাদ জানায়, ঠিক না বেঠিক? এই জাতিসংঘের নাকের ডগায় যেখানে যুদ্ধবিরতি চলছে গাজায়, সেখানে যুদ্ধবিরতি লঙ্ঘন করে, চিটারি করে এই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেখানে রাতে ঘুমন্ত মুসলমানদের উপর বোম ফেলে নির্মমভাবে এক রাত্রিতে 400 মুসলমান ভাই বোনদেরকে শহীদ করে দিয়েছে, নিঃশেষ করে দিয়েছে, ঠিক না বেঠিক? সেখানে জাতিসংঘের প্রতিবাদ স্বাভাবিক, কোনো জটিল প্রতিক্রিয়া নেই, কোনো মানবতাবাদীদের মুখের মধ্যে আওয়াজ নেই। আমরা তাহলে কি বুঝে নেব, ও মানবতাবাদীরা, ও জাতিসংঘের মোড়লরা, ও বিশ্ব মোড়লরা, তোমাদের কাছে কুকুরের জীবনের মূল্য আছে, তোমাদের কাছে প্রাণীর জীবনের মূল্য আছে, কিন্তু মুসলমানদের জীবনের কোনো মূল্য নাই।